মাছ থেকে আয় হয়েছে বর্তমানে আমার 11,770 টাকা আয় হয়েছে। এখনো আমার পুকুরে 200 প্লাস আছে। তো 200 প্লাস যদি মাছ থেকে থাকে, একটা মাছে যদি এক পোয়া হয়, 50 কেজি মাছ আছে এখনো আমার। 150 টাকা করে যদি আমি বিক্রি করি, ওখানে আমার টাকা আছে। এটা হলো তেলা, এই মাছটার নাম হলো তেলাপুয়া মোনাসেক্স। একটাতে 1 কেজি হবে, 1.25 কেজি হবে। আমরা যেটা চাষ করতেছি, যেমন সকালে আমি খাদ্য দেই, দুপুরবেলা খাদ্য দেই, রাত্রে একটু খাদ্য দেই। তো আমার এই টাঙ্গিটাতে প্রায় 50-55,500-700 টাকা খরচ হয়েছে আমার এই ট্যাঙ্কিটাতে। তারপরে আমি মাছ নিয়ে আসলাম ঢাকা গাজীপুর থেকে, ওখান থেকে আমাকে 2000 মাছ দেয়। তো আমি ওটা নিয়ে এসে চাষ করি। 1.5 মাস পরে আমার মাছটা একটু বড় হয়েছে, বেশি হলো, চাপ হলো, তখন আমি 1000 মাছ বিক্রি করলাম 7000 টাকা। যখন মাছটা জ্যাম হলো, চাপ হলো, মাছটা আর বড় হচ্ছে না, আমি দেখলে বুঝতে পারতেছি মাছটা আর বড় হচ্ছে না, তাহলে মাছটা আমাকে একটু কমাতে হবে, সেই জন্য আমি 1000 মাছ বিক্রি করলাম। আমার মাছ থাকলে 1100। আবার কিছুদিন যাওয়ার পর 2 মাস 2.5 মাস পরে আমি মাছটা মাপ দিই, তখন আবার আমি 800 মাছ বিক্রি করলাম, 10 টাকা করে বিক্রি করলাম পিস। 2.5 মাস পরে আমি যে 300 মাছ রাখলাম, দেখি এখন এটা বেড়ে বেড়তে কি ওই মাছগুলা এখন বর্তমানে 3 কেজি আসতেছে। এটা প্রথমত হলো উন্নত মৎস্য চাষ, পয়জন থাকবে না, তার কারণে এটা করা। আর দিয়ে পুকুরেতে মাছ ছাড়লে গোবর, হাঁসের খামারের ময়লা, চড়াই খামারের ময়লা, এগুলো দিয়ে আমরা মাছ চাষ করি, এগুলো আমরা খাই। আর আমি যে টাঙ্কিতে মাছটা চাষ করলাম, এটার মধ্যে কোনো প্রকার ভেজাল নেই, নির্ভেজালে এটা চাষ হলো। ফিট খাওয়াইছি তাকে। ট্যাঙ্কটা তৈরি করতে আপনার পরিশ্রম খুবই এটা হবে না, আপনার 2000 ইট যাবে, তারপরে একটু বালু টালু যাবে, নিচে পাকা হবে। আর এখন লাভজনক তো ইনশাল্লাহ আছে। তারপরে হলো মাছটা উন্নত মৎস্য চাষের মাছটা কিন্তু আমি খাচ্ছি নিজে, বাজারে আমার যাওয়া লাগতেছে না। আমার একটা মেহমান আসলো, আমি দুটা মাছ ধরে পাক করে খাওয়ালাম, এটা আমার একটা সুবিধা। আমার খরচ হয়েছিল 11,500 টাকা, 2000 মাছ ছাড়া বাবদে মোট 17,500 টাকা বিক্রি করছি। এর মধ্যে সবজি ছিল আমার 1500 টাকার মতো সবজি বিক্রি করছি, নিজে খাচ্ছি, এদিকে একটা লাভ পাইলাম। আবার নিজে এখন খাতেই আছি, তরাই করছিলাম, লাউ করছিলাম, 1500 টাকার মতো বিক্রি করছি এবং নিজে খাচ্ছি। এটাতে মানুষ উন্নত মৎস্য চাষ, পুকুর নাই, তাদের জন্য এই বিষয়টা। এটা হলো ঢাকা থেকে, ঢাকা গাজীপুর থেকে আমি নিছি, পানি বৃষ্টি ওখানে পড়বে, যে পাশে বের হওয়া যাবে। আমি করছি এখানে আমার নিচে জায়গাটা মাছ চাষ করতেছি, উপরে আমার শাক সবজিটা হচ্ছে, ওটা আমি খাইতে পারতেছি, বেচতে পারতেছি, আর মাছটাও আমার হচ্ছে, অল্প জায়গার মধ্যে মাছটাও আমি পাচ্ছি খুব সুন্দরভাবে। আনুমানিক 1 শতক জায়গা প্লাস হবে আর কি। ট্যাঙ্কটা আমার 20 ফিট হবে। হাসাহাসি একটু করতো, প্রথম অবস্থা হাসাহাসি করতো। যখন এই মাছটা নিয়ে ছেড়ে দিলাম, তখন আবার অনেক লোক এসে, গ্রাম শুদ্ধ অনেক লোক এসে, এ এসে দেখে, ও এসে দেখে, ও এসে দেখে, দেখা গেল যখন মাছটা একটু বড় হচ্ছে, সবাই আনন্দে মনে করেন যে এসে এসে দেখে দেখে যায়। উপজেলা মৎস্য কর্মকর্তা অফিসার ওনারা নিজে আমাকে লাইসেন্স করে দিচ্ছে একটা, যে সেলিম ভাই আপনি খুব ভালো একজন মৎস্য চাষী, এবং আমিও চাচ্ছি যে এই ধরনের প্রতিটা বাড়ি বাড়ি যাদের বাড়ি গিয়ে একটু জায়গা আছে তারা এটা যেন করে, তারা আমার ঠিক যা সহযোগিতা চাবে আমি সেটা তাদের করে দেবো। বদরগঞ্জ পর্যন্ত লোক আমাকে ফোন দিয়েছিল, আমার দূরে যেত, আমি সেখানে দিতে পারিনি, তার আগে আমার এখানে শেষ হয়ে গেছে। আমাদের তো পুকুর নেই, নিজস্ব পুকুর নেই, তার কারণে তো এটা করা। ইনশাল্লাহ আমি সফল হচ্ছি বর্তমানে। একটা মানুষ প্রতিদিন 100 গ্রাম মাছ খাওয়ার দরকার, সেটাই শুনে বিশেষ করে এই কাজটা আর বেশি করে প্রাধান্য দিচ্ছি। আমি প্রথমত 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আমি নিজে বুঝতে পারি যে পানিটা আমার পয়জন হয়েছে না পয়জন হয়নি। তারপরেও আমার একটু সন্দেহ হলে আমি ওদের ফোন দিই, ওদের মেশিন আছে, ওরা এসে চেক করে যায়, পানিটা চেক করে যায়। পুকুরের উপরে মুরগির খাদ্য দেয়, ওটা তো খাওয়ানো যাবে না, ওটা তো এমনিতেও পয়জন। ওটা হাঁস মুরগির ময়লাটা পড়তেছে, ওই খাদ্যটা কম দামি খাদ্যটা তারা খেলেছে হাঁস মুরগি, ওই খাদ্যটা আবার নিচে পড়তেছে, ওটা মাছে খাচ্ছে, এই কারণে খাওয়া যাবে না। মাছের মধ্যে তো পয়জন হতে পারে। আমি চেষ্টা করে দেখবো ইনশাল্লাহ এর থেকে আরো ভালো কিছু করতে পারি কিনা। স্যাম্পল স্বরূপ 20টা শিং মাছ ছাড়ছিলাম, তো শিং মাছটা সেই রকম হয়েছিল এবং আছে মনে হয় এখনো 10টা খাইছি, হিসেবে 10টা খাইছি, আরো 10টা আছে, অনেক বড় বড় হয়েছে ওনারা। 2100 মাছের মধ্যে আমার একটা মাছ যে কাটবে এ ধরনের হয়নি, একটা মাছ আমার নষ্ট হয়নি। আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো, একটা মাছ আমার নষ্ট হয়নি। এখানে তো মোটামুটি ওদ আছে, সবকিছুই আছে। অন্যান্য পুকুরে মাছ এনে ফেললে হয়তো পচা গন্ধতে মাছ মারা যায়, আসে সেখানে মেসিং হতে পারে না, আর আমার এটাতে আসে মাছটা মেসিং হয়ে গেছে। তো আমি প্রথমত এই স্কোচ ফাউন্ডেশন থেকে আমাকে মাছ চাষের জন্য ট্রেনিং দিয়েছিলাম, ইউনিয়ন পরিষদে যা ট্রেনিং দিয়েছিলাম। তাই আমি বললাম স্যার আমার তো পুকুর নেই, আমাকে মাছের ট্রেনিং দিয়ে কি হবে? তখন বললো যে এসকেএস ফাউন্ডেশন থেকে আপনাকে আমরা একটা ট্যাঙ্কি সিস্টেম করে দেবো। আমাকে ওনারা 50,000 টাকা চেক দেয়।